ভাসুরদের খাওয়াবে বলে কত রান্না, এই যে উচ্ছে ভাজা।
বাসুরদের খাওয়ামু, জামাইদের খাওয়ামু না।
আমরা তো মানে ওই সবাইরে খাওয়াবে বা মেয়ে জামাই না ডাকলে হয়, যেমন চালের সাথে ডাল ফ্রি সেরকম আমরা
হ্যাঁ, তাই ডালের সাথে চাল ফ্রি।
চাল চালের সাথে ডাল ফ্রি না। সকালবেলা দিয়ে শুরু হয়ে গেছে চিংড়ি মাছ আর উচ্ছে ভাজা। এখানে কি মারা পনির নাকি?
হ্যাঁ, ওলকপি, ওল, ওলকপি কই, ওল ওল বাগান আছে, ওল বলে ওল দেশে।
পুরো পনিরের মতো লাগে দেখতে। এখানে বিশাল ব্যবস্থা, এই যে এদিকে অনেক কিছু আছে, ডিম থেকে চিংড়ি মাছ শুরু।
মনিকে বাগানা পিড়াতে চাইছে
ওরে বাবা, এই তো কি খুশি বিয়াইরা আসবে।
ও তো করে না।
আর নারকেলটা ছালতে দেখো, মানে একটু নোংরা না থাকে, হ্যাঁ বিয়াইদের মুখে না বাজে কিছু।
বড় বড় বেয়াই যাবে,
আর বড় মা একটু পেঁয়াজ রসুন ছুলে দিচ্ছে বসে বসে।
বাসুর হবে, বড় বাসুর।
বাসুর বলে কথা।
ভাসুর দেওর বড় মা সবাই আসবে। ম্যাম ছেলের যত্ন করছে, ছেলেকে টিফিন খাওয়াবে। আর আমার ছেলে কি করছে? ছেলে তো কাজের কাজ করছে, ঝাড় দিচ্ছে। সারাদিন ঝাড় দিতে পারলেও ভাল লাগে, একটু ঘর মুছে দেবে এরপরে, তাই না? তো সবই হলো, শুধু গুড মর্নিংটা হলো না। Good morning everyone, welcome back to our new vlog. Good মর্নিংটা কি বলতে পারে?
আরে ঝাড় দাও আর নেই।
Good morning.
Good morning.
ও নেল শুকাচ্ছে। গুড মর্নিং দেবো, তুমি আমাকে ছেড়ে চলে যাবা? এ বাবু, তুমি আমাকে ছেড়ে চলে যাবা বাবু?
আমি তো বল কি হ্যাঁ, কি করবো?
কেন? থাকো।
আপন জামাইবাবুর কাছে যাচ্ছে না
কোথায় কোথায় যাবো এখন?
দাদা বৌদিতে,
আমি যাবো না, আমি বলে মাকে বলে চলে আসবো।
ওর এখন আমরা তো তিনজন ছিলামই জামাইবাবু, এখন মানে ও চারজন জামাইবাবু, ওটা বলেনি, কালকে রিভিল করলেও তার সাথে বিরিয়ানি খেতে যাবে।
ওর পাঁচজন জামাইবাবু।
পাঁচজন? এ বাবা, ভাবতাম আমি প্রথম মনে হয় সবার উপরে আমাকে রাখে, তাই ভাবতাম।
হ্যাঁ, খাওয়া কথা বলিস না, দি খাওয়া কথা বলিস না, ওরকম করিস না।
তারপরে দেবু আছে, মিলনদা আছে, এরা আছে, তাই ভাবতাম। কিন্তু এখন কার সাথে কার কোন জামাইবাবু সেটা বিরিয়ানি খেতে যাবে, তা আবার কোথায় জানো?
আমার মামার মেয়ে।
দাদা বৌদিতে। একবারও কি আমাদের কথা মনে পড়বে না? এই পুরোনো জামাইবাবুর কথা একবারও কি মনে পড়বে না আমাদের তিনজনকে?
তোমরা পুরোনো হয়ে গেছো, তোমার ভালো লাগে না।
বলছে তোমরা পুরনো হয়ে গেছে, এই জন্য ভালো লাগে না। দেবো একটু পাখার নিচে বসো, ঘেমে যাচ্ছ।
বাড়ি যাবো না, কি কি করবো?
বাড়ি গিয়ে কি করবো? বিরিয়ানি খেতে যাবে তো।
আমার মাকে বলে দেবো যা যাবো না, তারপরে আমি আবার এখানে চলে আসবো।
কি বলো, কেন?
তোমাকে সেটা আমার যেতে ইচ্ছে করছে না।
সত্যি গো, আমাকে হেভি হেভি ভালোবাসে না? ভালোবাসা মানে জামাইবাবুর দিক থেকে হেভি ভালোবাসে। সব থেকে জামাইবাবুদের মধ্যে আমি টপে। এত গাইডলাইন গাইলাইন তাও আমার শিক্ষা হয় না।
কি করবো, শালি তো না, টানে টানে চলে আসি, কেন যাই না। মারে মেরেছে।
হ্যাঁ বেশি মারলো এবার।
তুমি দাঁড়া, তুমি দাঁড়া, দেখি দেখি তুমি দাঁড়া।
হ্যাঁ ফ্যানটা বন্ধ করে দাও।
শোনা ফ্যান বন্ধ কর।
কালকে দিয়ে আমরা এই বাড়িতে একটা জিনিস নিয়ে ভুগছি, বাথরুমে যাচ্ছি, যখন ইয়ে কল খুলছি হাত ঝিনঝিন করছে, মানে শক দিচ্ছে। সে তো ঠিক আছে, সকালবেলাও খেয়েছি অনেকে।
এই জায়গা, এই জায়গা,
এবার বেবো এসে আজকে ফ্রিজটা ধরে বলছে শক মারছে। তা দেখি আমি সত্যি ধরে
ওইখানে না, এই জায়গা।
এইখানটায়
হ্যাঁ ওইখানে না,
দাঁড়াও, আস্তে আস্তে উপরে উঠি।
সব লাফায়।
হ্যাঁ দিচ্ছে।
জোরে মারলো না।
কই আবার ধরো, আবার ধরো।
হ্যাঁ তুমি ধরো ধরো ধরো,
এইটা মানে নি সেদিনকে ওইটা মারছে না, পাগল নাকি? সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছি।
পাপা পাপা ধরবে না কিন্তু, প্লিজ, শর্ট মারছে।
ফ্রিজ ধরবে না বাবা, ঠিক আছে?
শর্ট মারে কারেন্টে
এটা খুব জোরে যে মারছে সেটা নয়,
কেউ উঠবি না, আমার মনে হয় এটাই সব মারছে সব
হালকা।
এটা হালকা, মানে খুব জোরে লাগছে না, হালকা লাগছে। উপরের কলগুলোতে তো আরো হালকা, কিন্তু এইটা তাও ওর থেকে একটু জোরে।
দিন হাত মারছে দিয়ে থাক।
ভালো লাগে না, ভালো লাগে না।
পাপা কানে লাগে।
ওই গানটা কি ছিল সেই নেপালি সংটা?
এই তোমরা কি করছো এখানে?
আরে ও আমার একটা গান শোনাবে,
প্রেম করছি আমি।
হ্যাঁ
আমার কাঞ্চা কাঞ্চি গান শোনাবে, সে গান ভুলে গেছে।
নেপালি তুমি ভালো সময় আছে, তুমি নেপালি সেই সংটা কি
আরে কাঞ্চা,
ওই এই মনে হয় সেই যে
এই পড়ে যাবে সাইড দিয়ে। আরে ঠিক করে ধরো, ওটা পড়ে যাবে।
সেই যে এসে শুনছিলাম গ্যাংটকে আসার গাড়িতে কাঞ্চা না চাল দিতে এসছে।
ভুলে গেছি। তুমি এনে গান শোনাইতেছো দাদারে?
আমি এত কিছু নেবো কি করে?
চাল তো বাহানা।
না না, তোমার তুমি তোমার তুমি না, আমি চাল, তাহলে তুমি চাল নিয়ে আসো।
নিয়ে যাও এখান দিয়ে। ঠিক আছে নিয়ে যাচ্ছি, যাও। বাবা কত জোরে বৃষ্টি পড়ছে, অনেক জোরে, কত জোরে বৃষ্টি পড়ছে দেখো মা, দেখো
ছেলেরা কষ্ট দিও না, ভীষণ ঘামায় ও।
দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, সেটা দেখাচ্ছি আমি। মেঘ ডাকবে না।
মেঘ দেখেছো তো একটুক্ষণ ধরে।
ফাইনালি বেবো দেখো জামা টামা ছেড়ে বসে আছে,
ছেড়ে বসে আছে মানে এটা কি?
মানে যাবে না, সে ড্রেস পরেছিল না সকালে, দেখো।
আমি ওটা করে যেতাম হাট পাড়া।
ও
শোনো, ও যেত না, ঠিক আছে, শুধুমাত্র তোমার কাছে বিরিয়ানি খাবে বলে এটা শোনার জন্য ও যায়নি।
না না, ও আমার জন্য যায়নি।
ও যায়নি, ওর দাদা যায়নি, তা ও কি একা যাবে? ওর বাবা পাঠায়নি।
বেবো তুমি একবার বলো আমার জন্য যাওনি তো,
আমি কিন্তু তোমার জন্য যাই না, আমি যেতাম।
দেখেছো?
লাল বাড়ি
লাল পরি
এটাও শিখে গেছো, বাহ।
রঙ্গ লাল বাড়ি Be so handsome, my be so handsome.
এই এই হবে আর কি।
No, ও তুমি এটাও জানো?
তারপরে
ওরে বাবা,
হ্যাঁ বলো।
এটা এখন লজ্জা পায় আবার, জানো তো।
একটু সাবধান।
টিং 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 টিং। কারো পকেট বড়,
আর কোনোদিন ফিরে আসি না।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। Tick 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 tick.
কে আসছে দেখ, একটু দেখ, কি রে এটা, কি আমি
ঠাম্মি আইছে, ঠাম্মি।
কি আনন্দ দেখছো তুমি এসছো।
আমি জিজ্ঞেস বাজারের বাইরে
কি করো, ভাত খাও? জোগাদা ঠাম্মি আইছে।
বলে না।
জোগাদা ঠাম্মি আইছে। কেন?
দোকানটা ও না দোকানটা দোকানটা
ভালো আছেন? সবাই দিয়ে নিয়ে দিয়ে তারপর দেখ, এ ঠাকুর বাবু দিয়ে ঘুরিয়ে আইছে, সাত দিন কোথায়?
ঠাকুর দিয়ে লোক হয়ে গেছে, আরে ওনার খবর নাই। হ্যাঁ,
তুমি একটু করে আসো, তুমি একটু করে আসো।
ওই যে
শর্ট খাইছি
মানিকদা সবাই কিন্তু একবার দুবার করে খেয়ে ফেলেছে শর্ট, ঠিক আছে?
আমি তো খাবো কেন, আমি কি পাগল?
সবাই একবার দুবার করে শর্ট খাওয়া হয়ে গেছে
আমার পোলাও খাইছে সব। আমার জেঠুরা সবাই চলে এসছে। এখানে চার জেঠু আছে, এক জেঠু এখনো বাকি আছে। সবাইকে একসঙ্গে তোমাদেরকে দেখাবো। এখন একটু কথা বলছে এরা।
সবাই, হ্যাঁ কথা বলছে। তোমার চার জেঠু মানে বাবাও জেঠু?
চার জেঠু, মেজো জেঠু নিয়ে চার জেঠু, বাবা তো পাঁচজন।
ও আরে কি গো, আড়াইটা বাজে, কখন হবে? খাবে কখন জেঠুরা?
এই তো এই তো সব সবার জন্য ভাত বেড়ে দিচ্ছি। তোমার প্রশ্ন যাচ্ছে না এখানে চারটে থালা কেন পাঁচজন?
সেটাই তো, চারটে থালা আর এক জেঠুর।
আর এক জেঠু আসবে না, খুব অসুস্থ, তার জন্য জেঠু বড়মা কেউ আসবে না।
তুমি একটু জোরে বলো না।
আর আর এক জেঠু আসবে না কারণ সেই জেঠু খুব অসুস্থ, হাঁটতে পারছে না, তাই সেই জেঠু আসতে পারবে না।
হ্যাঁ
বাড়ির পাশেই থাকে কিন্তু আসতে পারবে না, তাই চার জেঠু চার ভাই মিলে খেতে বসবে। তো আজকে দুপুরের মেনুতে কি কি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে এখান দিয়ে শুরু করছি।
ওরে বাবা অনেক আছে, কোথা দিয়ে শুরু করবো বলো? আচ্ছা
বাংলাদেশে যেরকম বেগুন কুচিয়ে ভাজতো, সেই বেগুন ভাজা, এখানে উচ্ছে ভাজা চিংড়ি মাছ দিয়ে, কাতলা মাছের কালিয়া যেটা দিদি করে গেছে, আর ওটা চিংড়ি মাছের মালাইকারি, ছোট চিংড়ি মাছ, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর এখানে আছে ওল তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে আছে ডাল, আর ওইখানে আছে আমড়া চাটনি, ওখানে আছে পাঁপড়, দই, মিষ্টি।
ব্যাস, তো বিশাল আয়োজন। মাংস না হলেও কিন্তু বিশাল একটা আয়োজন।
আমার জেঠু এরা কেউ মাংস খায় না, একমাত্র ছোট জেঠু মাংস খায়। তাই কালকে রান্না করেছিলাম যে মাংস, সেই মাংস এখন গরম দেবো, সেইটাই জেঠুকে দেবো।
পাপা তুমি কোনটা খাবে? তুমি কোনটা খাবে নেংটু? এই নেংটু তুমি কি খাবে?
তারপরে তারপরে বদনে করে
না বাবা, অত ব্যস্ত হইও না, আমি তরকারি খেতে খেতে আমার অবস্থা খারাপ।
একটু
তাহলে ছেড়ে দিয়ে দাও।
হ্যাঁ ছেড়ে নেবে জানি। আমাদের এই যে চার ভাই, বাবা মানে আমাদের বাড়ির পঞ্চ পাণ্ডবের মধ্যে এই চার পাণ্ডব, এক পাণ্ডব আসেনি।
তোমাদের ভাই,
এই যে হচ্ছে বড় জেঠু আমাদের, ঠিক আছে। তারপরে মেজো জেঠু যে সে আসেনি, ওই যে আবার সেজো জেঠু আমাদের, সে অসুস্থ, মেজো জেঠু অসুস্থ, তার জন্য আসেনি।
অসুস্থ
এই যে হচ্ছে আমাদের ছোট জেঠু, আর আর এই যে আমার বাবা। কিন্তু আমার বাবাকে দেখে মনে হয় বড়, আর জেঠুকে দেখে মনে হয় ছোট সব সময়। আমাদের বান্ধবীরা ভাবতো কি জেঠু আমার কাকা হয়, কিন্তু জেঠু হ্যাঁ তুইও তো ভাবতে তাই, কিন্তু আমাদের মেজো জেঠু থাকলে পূর্ণ হয়ে যেত, পঞ্চ পাণ্ডব পূর্ণ হয়ে যেত।
আমি প্রথম প্রথম নিজে আমি নিজেই ভাবতাম, বিশ্বাস করো। তার জায়গা নিয়েছে দাদা।
হ্যাঁ
হ্যাঁ মিলছে ভালো কিন্তু, দেখো তুমি।
হ্যাঁ মেজো জেঠু জায়গাটা দাদা নিয়েছে, কিন্তু মেজো জেঠু থাকলে একটু বেশি ভালো হতো, পুরো ভরা ভরা লাগতো।
হ্যাঁ
দাঁড়াও,
হ্যাঁ ওই তো মেজো জেঠুর জায়গাটা দাদা নিয়েছে।
এখন বেশি না, মাত্র চারটে বাজে।
আমাদের খেতে খেতে পাঁচটা
আমাদের খেতে খেতে ছটাও হয়ে যেতে পারে। তাই মিডিলে একটু দই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ রাতে খাবে কি একবার
উফ চিল্লা চিল্লি কি ও ঠেলো কেন?
দই খাও।
তুমিও দই খাবা?
ও তুই খাচ্ছ, ওখান থেকে খেয়ে নেবো।
কপি ক্যাট।
এই হয়েছে আমার বড় বৌদি,
সবাই বড় বুড়া
সবার বড়। আর ওই হয়েছে আমার সেজ বৌদি, আর এই হচ্ছে আমার ছোট বৌদি।
আর এই হচ্ছে ঘরের লোক, কাজের লোক।
হ্যাঁ,
ঘরের কাজের লোক।
এই হয়েছে এই হয়েছে আমাকে কাজের লোক।
পরের বৌদি রান্না বান্না করে খায় দেয়।
আর এই হয়েছে বড় বেআইনে, আর এই হয়েছে ছোট বেআইনে,
এই নাতি বউ
আর এখন হচ্ছে আমার নাতি বউ।
আমার নাতি পছন্দ করে। এ মালা আনলা তো স্বয়ংবর হবে যে, মালাটাই তো আনলা না, ছেলে কার গলায় মালা পরাবে এটাই তো হইলো না।
এবার জবা ফুলের মালা। খুব বৃষ্টি হচ্ছে।
সর্বশেষে আমরা এখন খেতে বসলাম।
ঝোল এখানে আছে।
কটা বাজে জানো? দেবো কটা বাজে?
পাঁচটা বেশি না, দু রাতের খাবার আমরা খাবো একটাই, রাত একটাই খাবো, রাত একটাই
চারটে মনে হয়। পৌনে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি।
এখন খেয়ে দিয়ে একটা ঘুম দেবো আর রাত দশটার সময় উঠবো।
খাবো।
হ্যাঁ দি
ঘুমাবে না
ঠিক বুলটি
না, ঘুমাইলে উঠতে গল্পই করি।
তুই নিয়েছিস? আমি আমি ঘুমাবো।
ঠিক বেবো, এক ঘুমে দশটা।
কি দিদিকে দিয়েছি না একটু, একটু
হ্যাঁ
একটু কাঁচা লঙ্কা হুম কি তিতো বাবা,
ঘুমাই না ঘুমাই আমি যাই না।
গরমে তিতো, ওই জন্য আমি নিয়ে নিই উচ্ছে ভাজা। আমি শুধু নিয়েছি চিংড়ি মাছটা নিয়েছি।
করে দাও। চিংড়ি মাছটার মধ্যে একেবারে ঢুকে গেছে।
আমি খাই না উচ্ছে ভাজা, এসব বলবা না আমার নামে, আমার নামে দুর্নাম বলবা না, আমার ভাল লাগে না এসব।
দাও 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 দাও, সেই
শুনে দেখো দিদির কাছে,
ঝোল খাই, ঝোল খাই। জোরে দাও, জোরে ঢেলে দাও।
আমার শিরা রক্ত ধমনী সব সব কিছুর সাথে মিলে আছে ও, ও সব জানে।
ঠিক আছে, এই গালটা খাইতে দাও। না না দিদি খাচ্ছে
এই নাও।
লাগে কিন্তু।
রান্না করো না বলছি।
না দিদি দিয়েছে, আমি সবাই এক এক করে খাবো, আমি মাখছি অল্প আমি অল্প করে মাখছি, তাড়াতাড়ি।
এখন খাবো না আমি।
তোমার কি হয়েছে না পেটে? পিঠে
কি পো পোলার পোলার
পেটে পেটে কিরমি হয়েছে না পাছায়। আজ সকালে সোনা বলছিল পাশে এসে শোবে, আমি শুনছি পাছায় ধরে।
আবার সেই
কি না কেন নেই তোমাদের পাছা এমন করো তোমরা?
সবাই এক খাচ্ছে, ধর সবাই এক খাচ্ছে, ধর ধর, নাহলে ফেলাবো।
পিছন পিছন,
চুপ করো দা।
আচ্ছা ধর,
খাওয়া উঠতে দাও তো।
পিছন তো এটাতেও বোঝায়।
ওলাই সব করবে জলে জলে সব।
ওটাকে পিঠ বোঝায়।
কি যাবে করে
আমাকে কাঁচা লঙ্কাটা দে।
কেউ ভাও দাও।
সত্যি তো বাবা। না আমি ভাও চাই না। ও মাই গড, লেবু দিয়েছে। বাবা রে,
কালো জাম খাবা?
ও টিচার না পড়ায়।
আমি খাই না।
খাবে না।
বাবা সেদিন কালকে যেটা ইংলিশ বললো আমি বুঝলাম না।
দেবো কালো জাম খাবা?
কার না ভালো লাগে না, মুখে কষ কষ লাগে।
কি? আরে জাম না, মানে মিষ্টির কালো জাম বলেছে।
না
বেবো ভালো খায়।
তুমি
আমার মোস্ট ফেভারিট ওল।
তুমি কার কার বললা কেন? এখানে কার আসে কি করে?
কখন বললাম?
এক্ষুনি তো বললি, বলো কালো জাম খাবে, বলি
কিসের কাজ?
কালো জাম যে নিয়ে আসবে তার, মানে কারটা মানে বুঝায় কি?
কার?
আরে তোমরা বাজে মাইনে নিলে আমার কিচ্ছু করার নেই গাইস।
তুমি তো বললা কার।
আমি তো কিছু বলিনি।
বলবেই তো খারাপ, তুমি বললা কেন? আমি খারাপ সেন্সে বলিনি।
তোমার বর বলেছে কার টাকাটা বললে।
কালকে আর আজকে দুদিন ধরে কিন্তু আমাদের কন্টেন্ট একটু অন্যদিকে যাচ্ছে, ঠিক আছে?
যাচ্ছে যাচ্ছে।
ঠিক আছে, শালি জামাইবুড়ো থাকি তো, বউ শালি জামাই, একটু এদিক ওদিক তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে?
আমার খুব পছন্দ ওল, এটা ভালো লাগে বাবা।
লঙ্কাটা ফেলবি না।
ছুটকি খোলো দরজা, তাড়াতাড়ি খোলো, পাইপ ঢুকানো রয়েছে দিয়ে যাবা কপাল। কি করে খুলবে? দে বাইরেতে টান দি, দে বাইরেতে টান দি দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
খুলেছো? চলো ঘরে চলো। দাদা কোথায়? হ্যাঁ দাদা উপরে। বই পড়তে বসেছিলে? বই পড়তে বসেছিলে? বই পড়তে বসোনি? এখন বাজছে বিকেল কটা? সাড়ে সাতটা। একটু বাড়িতে আসলাম, মা তো ওই বাড়িতেই রয়েছে এখনো। বৌদি কি পুজো দিলা?
মা বলছে আমি খেয়ে দেই চলে আসবো, বসবো না পাঁচ মিনিট।
ঘুমায় পড়ছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে মা।
আমি কি বললাম, আজকে দোকান খুলবে না, কি বলেছিলাম না?
ভাই বলছে শালিদের সঙ্গে লুডো খেলবে।
হ্যাঁ দোকান খুলিনি আজকে, বৃষ্টি বৃষ্টি, ছাতা নিয়ে এসছে এই বাড়িতে, কি আর খুলবো।
না না আমাদের চুপ করে
হাততালি দাও আগে, হাততালি দাও, হাততালি।
এইটুকুনিতে হাততালি হয়?
আর মন্ত্র পড়ো।
এই সুখেন, যেও।
হ্যাঁ হ্যাঁ যেটু যাবো,
সেদিন নাকি ঠাকুর পুকুর গিয়ে ঘুরে এলে কোনো তাল পেলাম না।
ওই তো এক গেলাম আর আসলাম।
যেও।
হ্যাঁ যাবো, আবার আসবেন জেঠু।
হুম।
হাততালি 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 হাততালি।
তোমার নাম কি? দাদার বলো, তোমার নাম কি
আদা খেলো কাদা কাদা
বলো? তোমার দাদার বর্তমান নাম কি বলো? তুমি বলবা কি?
হ্যাঁ, ওরম করে না।
বর্তমান বলো, তোমার নাম কি?
একটু বিস্কুট তো দিতে পারো, দুজনে না বসে ফোন ঘেটে একটু বিস্কুট দাও।
তোমার কইছি, তোমার কইছি ও করে ওরা এখানে এখানে বাবা এখানে
হেইয়া হেইয়াও মার দেওয়া লাগবে। হ্যাঁ, চা করে চা করে দেছে এই কত, চাও করে দেবে, বিস্কুটটাও দেবে নাকি?
নিয়ে খেতে পারো না
নিয়ে কেন খাবো? দু দুজন থাকতে, একটা একটা শালি থাকতে একটা
কেন? খাবে না? আমরা যেদিন বলি তখন তো তোমাদের বাড়ি গিয়ে কি এগিয়ে দাও, আমাকে নিয়ে নিতে খেতে হয়।
সব আগে দিয়ে দেবো, ওইসব বলো না, ওইসব বলো না, ঠিক আছে?
তোমাদের বাড়িতে আমি যাবো না কোনো।
গা এই গা মা পা ধা নি,
দা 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 উপরে হয় নাকি? দা এটা হয়।
দুটো স্কেল আছে। নি সা, আবার সা নি ধা পা মা গা রে সা। এ আমি এই উল্টো দিকে দেখো ভুলে গেছি নিজে। আবার ছাড় শোনো, সা একটা একটা এই দুটো মিলিয়ে বাজাও, এইটা বাজাও সা
পাখা চালাবো, মারবো।
মারবো। এটাও খারাপ না রে, সবাই যেরকম ভাবে।
আরে একটা বলে রাখা ভালো না জিনিসটা?
নাও নাও, এই নাও, উফ, এত কষ্ট করে কি হবে?
করছো তো তোমার জন্য, নাটক করো আবার বেশি।
না, মুখে ঢুকাও, কথা কম কইয়া। গাইস বিশ্বাস করো আর ভালো লাগে না, চোখ টেনে আনছে ঘুমে একদম। সারাদিন আজকে ঘুমাইনি, মারাত্মক ঘুম পাচ্ছে, মারাত্মক। তোমরা তো দেখলাই খেলাম করা জানি পাঁচটা সাড়ে চারটা পাঁচটার দিকেই খেলাম, দিয়ে একটু শুয়েছিলাম, কেউ ঘুমায়নি, মেজলি শুধু একটু ও ঘুমিয়েছে।
তারপর ঘুমাইতে দিলাম, নাকের ফুটোয় আঙুল ঢোকায়, মুখে ঢুকায়।
আমরা এতগুলো লোক কেউ ঘুমায়নি, তার মধ্যে কি করে ঘুমায় তাই ওকে ডিস্টার্ব করছিলাম আমি, তাও তো বলছে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দু ঘন্টা ঘুমায় গেছে। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে, গুড নাইট।